মক্কা শহরের কটা পুরনো ঘরের ছায়ায় একবার এক আফ্রিকান দাস ছিল, তার নাম বিলাল ইবনে রাবাহ। হঠাৎ তিনি ইসলামের স্বীকারোক্তি করলেন। যখন তার বিশ্বাস বেরিয়ে এলো, তখন তার মালিক উমাইয়াহ ইবনে খালাফ অত্যন্ত রোষে টাকা নিয়ে তাকে নির্যাতন শুরু করল। উদর দিয়ে স্তম্ভে বেঁধে রেখে গরম বৃত্তবাঁধা পোড়া মাধ্যমেও বিলাল নাম করে বলতো, আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক। তাকে আরও কষ্ট দিয়ে ধর্ম ত্যাগ করাতে চাওয়া হলো, কিন্তু বিলালের ঈমান অটল রইল। ওই সময় সাকারদের মধ্যে এক ব্যক্তি ছিলেন আবু বকর সিদ্দিক রহমা। তিনি দুঃখ দেখে বিলালকে কিনে নিলেন এবং মুক্ত করে দিলেন। মুক্তির পর বিলাল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নম্রভাবে গ্রহণ করলেন এবং তার কাঁধে আনন্দের স্পর্শ দিলেন। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে মিশরের ওপর দিয়ে নয়, মদিনার মসজিদের মিনারে দাঁড় করিয়ে প্রথমবার ডাক, অর্থাৎ আজানের মতো হৃদয় জাগানো ডাক করার জন্য নির্বাচিত করলেন। সেই কণ্ঠ আজান হয়ে ওঠে সত্যের সুর, দুঃখ সাহসের সাক্ষ্য। এই কাহিনী আমাদের শেখায়, ইসলামের মৌলিক মূল্য হল সাম্য, করুণা এবং মানুষের মর্যাদা। রাজশুদ্ধি, উঁচু হাতে ক্ষমতা নয়, সত্য ও ন্যায়ই বিজয়ী। আবু বকর যে ত্যাগ করে একজন দাসকে মুক্ত করলেন, আর বিলাল যে কষ্ট সহ্য করে আল্লাহর জন্য দাঁড়ালেন, দুই পক্ষই আমাদের জন্য চরিত্রের পাঠ। গল্পের নীতিকথা ছোট কথায়, ঈমান যখন সত্যি হয়, নির্যাতনই শেষ কথা নয়। ভালো মানুষ এসে মুক্তি দেয়, আর বিশ্বাস কণ্ঠ হয়ে ওঠে সারা জীবনের আহ্বান।